তাবারক ওয়া তাআলা আমাদেরকে আজকের এই আজিমুশ শান তাফসীরুল কোরআন মাহফিলে আসার বসার তৌফিক যেই মুনিব দান করলেন, যে মালিক যে রব আমাদেরকে কোরআনের জলসায় জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দান করেছেন, সেই মালিকের আলী শানে শুকরিয়া আদায় করার প্রয়োজন আছে না নাই? সম্মানিত ভাই সব, আমরা প্রশংসা প্রশংসা আদায় করব কার? আল্লাহ তাআলার নাম উচ্চারণ করতে কারো কোনো ভয় আছে? কোনো লজ্জা শরম আছে? বিগত সাড়ে পনেরোটি বছর অনেকে ভয় পেত আল্লাহ তাআলার নাম উচ্চারণ করতে, আল্লাহু আকবার বলতে যে জঙ্গি হয়ে যায় নাকি, ঠিক কিনা? কিন্তু এখন তো সেই অবস্থা নাই, নমরুদি বেগম পালিয়ে গেছে, ঠিক না ঠিক? আর যাদের দ্বারা জুলুম অত্যাচার করাতো তাদের ভিতরে আছে অনেকেই প্রশাসন এখন আছে, আর অনেকে সাসপেন্ড হয়েছে, অনেকেই প্রশাসন এখনো আছে। তবে যারা জুলুম করেছে, যাদের দ্বারা জুলুম করানো হয়েছে, সবার বিচার হবে ইনশাআল্লাহ এই দেশে। যদি আল্লাহ তাআলা এই দেশের মানুষের পছন্দের সরকার যদি আল্লাহ তাআলা প্রতিষ্ঠিত করতে দেন, তাহলে এই জালেমদের বিচার হবেই হবে ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলার নাম উচ্চারণ করতে এখন কারো ভয় নাই তো? এখনো তো দেখি যে ভয় আছে, বাম সাইডে তো আওয়াজই পাচ্ছি না আমি, সামনে ডান সাইডে কিছু আওয়াজ পাওয়া যায়, পিছনের ভাইরা আল্লাহ তাআলার নাম উচ্চারণ করতে কারো ভয় আছে? আমরা প্রশংসা আদায় করব কার? সেই মহান মাবুদের, যিনি রাজাধিরাজ, যিনি সম্রাটের সম্রাট, যিনি আকাশ এবং জমিনের একচ্ছত্র মালিক, ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলী শানে আমরা সকলেই একযোগে শুকরিয়া জানাচ্ছি। সকল প্রকার জড়তা, দুর্বলতা, সংকীর্ণতা, হীনমন্যতা ঝেড়ে ফেলে ইমানের বলে বলিয়ান হয়ে সকলেই জজবা, ইশক এবং মহব্বতের আমেজ মিশিয়ে সমস্বরে বলুন আওয়াজে আকাশ বাতাসকে মুখরিত করে নিজেকে উজাড় করে বিলীন করে বজ্র নিনাদে ফেটে পড়ে চিৎকার মেরে সকলে বলুন আলহামদুলিল্লাহ।
সকলে বলুন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। সকলে বলুন সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। বলুন রব্বি জিদনি ইলমা। এই অপারেটর কাছে কি? রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহুম্মা আতিনা ইলমান নাফিআন ফাহমান কামিলান জিহনান যাকিয়া। লাখো কোটি দুরূদ এবং সালাম। কই গেল কই? অপারেটর গেছে কোথায়? এবার হ্যাঁ, মাউথের সাথে মুখ না মিলাইলে আর আওয়াজ হয় না। হ্যাঁ, তো অপারেটরকে দরকার। সম্মানিত ভাইরা, দুরূদ এবং সালাম পাঠ করছি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এবং তার পরিবার পরিজনের উপরে। হুজুরের সামনে একটু সালাম জানাই। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদাল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। সকলে বলুন আলহামদুলিল্লাহ। আমার প্রিয় ভাইরা, আজকের এই মাহফিল আসতে পেরে বসতে পেরে আপনারা খুশি না বেজার? অল্প না বেশি? আলহামদুলিল্লাহ বলেন। হাঁটাহাঁটি করে যারা, এরা মনে হয় খুশি না। হ্যালো ভাই, ওই যে পকেটে হাত দিয়ে একবার নিশ্চিন্তে হাঁটতেছে। কোরআনে কারিমের মাহফিল এই পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ মাহফিল। আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে আল্লাহ তাআলার কোরআনের চাইতে শ্রেষ্ঠ জিনিস আর কিছু আছে? যারা জবাব দেয় না এদের কাছে মনে আছে, কথা কয় না। আল্লাহ তাআলার কোরআনের চাইতে শ্রেষ্ঠ জিনিস আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে আর কি আছে?
সবচেয়ে সম্মানিত জিনিসের নাম কি? সুতরাং মাহফিল, কোরআনের মাহফিল যেহেতু মাহফিলটি হচ্ছে সবচেয়ে সম্মানিত মাহফিল, আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে এর চাইতে শ্রেষ্ঠ সমাবেশ, শ্রেষ্ঠ অ্যাসেম্বলি, শ্রেষ্ঠ মাহফিল, শ্রেষ্ঠ জামায়াত আর হতে পারে না। তো আজকের এই মাহফিলে যারা এসেছেন এরাও হচ্ছে এলাকার সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ, ঠিক না বেঠিক? যারা আসতে পারে নাই এরা হলো কপাল পোড়া, এরা হলো দুর্ভাগা, ঠিক কিনা বলেন? আর যারা আসতে পেরেছেন আপনারা হচ্ছেন সৌভাগ্যবান, খোশ নসিবওয়ালা। এই সাউন্ড একটু বাড়াও, নাইলে দূর থেকে কথা বললে কিছু সাউন্ডই হয় না। এই যে মাউথের সাথে মুখ মিলাইতে হয় কেন? সাউন্ড বাড়াও। মাইক ভালো, মাইক ভালো আছে আলহামদুলিল্লাহ। সাউন্ডটা বাড়ালেই হ্যাঁ, যেখানে কোনটা ডিস্টার্ব আমার তো মানে এইটা ঠিক আছে, এইটা বেশ ঝামেলা করে,
ওটা ঝামেলা, এটা সাউন্ডটা বাইরে দিস তাহলে।
হ্যাঁ এইটা সাউন্ড কম, এটা সাউন্ড কম। আমার ভাইয়েরা, সম্মানিত ভাই সব, এই এলাকায় পুরুষ লোক কি এই কজনই আছে না আরো আছে? কথা কয় না। তো সমস্ত পুরুষ মুসলিম, সমস্ত পুরুষ পুরুষ মুসলিম ভাইরা যদি আসতেন, এরকম একটা একটা প্যান্ডেলে জায়গা দেওয়া সম্ভব কি হতো? এরকম কয়েকটা প্যান্ডেল লাগতো, ঠিক না? কপাল পোড়া যারা আসতে পারেন, আগামীকাল কেউ আপনাদেরকে এখানে আর ডাকবে না, ঠিক কিনা বলেন? আপনাদের এখানে আশেপাশে তো অনেক কবরস্থান আছে, আবার এইটা কমে গেছে কেন? বাম সাইডটা আবার কমে গেছে। আগে ছিল বাম সাইড ঠিক, ডান সাইডে আওয়াজ ছিল না, এখন ডান সাইড ঠিক হয়েছে। তোমরা শোনো, শীতের দিন সেট গরম হবে না, আর এমন কোনো হাল আমি চিৎকার মারবো না যে তোমার ইউনিট কেটে যাবে বা সেটের দুর্ঘটনা ঘটবে, এমন কিছু ভয় নাই। সাউন্ড বাড়াও যতটা পারো, হ্যাঁ আমাকে কষ্ট দিও না, যতটুকুন পারো বাড়াও। এই দেখছে, আমরা তো কথা বলি তো ডেইলি বুঝি এগুলা, কারণ ওকে না হলে কথা বলে শান্তি পাওয়া যায় না। আবার এটা কমে গেছে, দেখছো? একটা বাড়াইলে একটা কমে।
ঠিক আছে,
কই ঠিক আছে, কই এটা বাড়াও, ডান সাইডেরটা বাড়াও।
হ্যাঁ, বাম সাইডেরটা একটু বেশি আছে আর কি। যাই হোক, এখন এই দুই ভাইরে আপনারা একটা কাজ করেন, দুইটা চেয়ার দেন ওনাদেরকে একটু দূরে নিয়ে, এখানে বসতে দিয়েন না, এখানে বসলে বিপদ হবে, কারণ ওনাদের টেনশন হলে সেট গরম হয়ে যায় নাকি, আর আমার টেনশন হলে আমার সেট গরম হয় নাকি, সমস্যা দুই দিকেই আছে। আমার ভাইরা, আপনাদের এলাকায় কবরস্থান কয়টা? হিসাব নাই। কোন কবরস্থান থেকে লাশ উঠে এসে বসছে নাকি এখানে? আমার সামনে যারা বসা এরা কি সব জিন্দা না মরা? সবাই জিন্দা।